আসসালামু আলাইকুম ফ্রেন্ড, এখন যেটা দেখতে পাচ্ছেন যে একটি গাড়ির, অর্থাৎ একটা ইঞ্জিনের বা একটা কারের রেডিয়েটর পানি এভাবে হিট হচ্ছে, অর্থাৎ ইঞ্জিন ওভারহিট হচ্ছে। ফ্যান চলার পরও এই প্রবলেমটা দেখা যাচ্ছে। তো আমরা আগে পানির গতিটা দেখার চেষ্টা করছি। যতটুকু মনে হচ্ছে যে পানিটি সার্কুলার হচ্ছে না, অর্থাৎ ওয়াটার পাম্প থেকে পানিটি সার্কুলেট হচ্ছে না। তো এই জন্য আমরা একটু অবজারভেশন করছি যে ফ্যানটা চলে কিনা, আবার ফ্যানটা অটোমেটিকলি ঠান্ডা হওয়ার পর ফ্যানটা বন্ধ হয় কিনা, অটো হয় কিনা ফ্যানটা, এটা আমরা দেখার চেষ্টা করছি। তো আর একটু অবজারভেশন যে আসলে একটা ইঞ্জিনের কাজ করতে গেলে তো অনেক কিছু বুঝতে হয়, তো এটাই দেখার চেষ্টা করছি আর কি। তো দেখেন পানি আসলে কীভাবে ফুটছে, একেবারে ফুটন্ত হয়ে যাচ্ছে, মনে হয় ইঞ্জিন সিজ করবে এরকমটা মনে হচ্ছে। তো এটা কিন্তু আসলে ইঞ্জিন হেড গ্যাসকেট যে চলে গেছে এরকম কোনো problem না, কিন্তু হেড গ্যাসকেট হলে কিন্তু গ্যাস আকারে বুদবুদ উঠতো, সেরকম কিছু হয়নি। তো অবশেষে সন্দেহের বশবর্তী হয়ে আমরা ওয়াটার পাম্পটা একটু করলাম। ওয়াটার পাম্প খোলার পর যেটা দেখতে পেলাম সেটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি, যে ইম্পেলার ভেঙে একেবারে শেষ হয়ে গেছে, ইম্পেলার নষ্ট হয়ে গেছে। কেন ইম্পেলার নষ্ট হয়েছে এটার একটা যথেষ্ট ভালো ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে যে এই গাড়িটাতে কুলেন্ট ব্যবহার করা হয় নাই। কুলেন্ট ব্যবহার করলে এ ধরনের প্রবলেমটা হতো না। তবে যাই হোক, এখন ইম্পেলার পানি সার্কুলেট না হওয়ার কারণে ইঞ্জিন ভিতরেই পানি ফুটতে ছিল।